আস্ত কাঠ দিয়ে পঞ্চাশ বছর যাবৎ তৈরি করে আসছেন সব অসাধারণ জিনিস। আর এই কাঠ দিয়ে কি কি জিনিস তৈরি করা হয় তা সব কিছু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন এবং এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে পেজটি ফলো করে পাশেই থাকুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এইটা কি তৈরি করতেছেন এখন?
এটা একটা টেবিলের পায়া তৈরি করতেছি। ওই
আপনি নাকি এই যে গাছের আহ, বিভিন্ন অংশ দিয়া নানান রকম মানে অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি করছেন। তো কাঠ বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে আপনি বিভিন্ন রকম জিনিস তৈরি করেন, তা কি কি তৈরি করছেন এই পর্যন্ত আমাদের একটু দেখান তো।
হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্ত যেরকম বেশিরভাগই করে টি টেবিল, ডাইনিং টেবিল, ঘোরানো চেয়ার, সোফা সেট, তারপরে কর্নার শেলফ, এই এইগুলোই বেশি করি। চার মণ ওজন ছিল না, একটা আনাম সুপেজে বানায় ফেলে। তারপরে এই সুপেজটা তৈরি করলাম, কোনো জয়েন্ট ময়েন্ট কিছু নাই। পনেরো কেজি প্লেনে নেওয়াও সম্ভব।
এটা আপনি একা বানাইছেন?
আমি এক আমি দ্বিতীয় হাত করি না।
আপনার কত সময় লাগছে বানাইতে?
এটা দিন সব মিলে দিন পনেরো গেছে। Corner shelf, corner shelf বিল্ডিংয়ের কর্নার থাকে, এটা এইভাবে সাজানো হয়, এই একটা গ্লাস দেওয়া হয়।
corner shape. এটা কি এক কাঠের কাকা?
এক কাঠ, এক কাঠ ওই নিচ, হ্যাঁ সব একটা শিকড়, এটাও শিকড়।
এক কাঠ সব।
আমার কথা হচ্ছে আমি আমার মন মতো করে করুম, কেউ কিনলে কিনলো, না কিনলে আমারটা পরে রইল। এই এই যে দেখো, এটা তাল গাছের একটা টি টেবিল।
ওয়াও, এটা কি কাকা? এটা একটা অনেক বড় একটা জিনিস, টি টেবিল।
হ্যাঁ, টি টেবিল অলরেডি হয়ে গেল। আর গ্লাসটা আরো বড় দেখবে কি লম্বাও দেওয়া যায়।
এটা দিয়ে এত সুন্দর কারুকার্য তৈরি করা যায়।
হ্যাঁ, আরও তাল গাছ দিয়ে টাইলস বানান যে বিভিন্ন রকম জিনিস তৈরি করা যায়।
এটা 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 টেকসই কেমন হবে কাকা?
ও মা, এই তাল গাছে অন্তত দুইশো বছর আমি গ্যারান্টি দিতে। এটা একটা মাছ যেরকম এই টেবিলটার উপরে রাখলাম, এখানে সব পরিবেশে রাখান যে ভেজে জীবী, এটা কাটা ছাড়া মাছ, পেটা ছাড়া মাছ, হ্যাঁ খাইতে খুব স্বাদ। এটা কাটাও নাই পেটাও নাই, হ্যাঁ খাইতেও অনেক স্বাদ, বড় মাছ তো।
আচ্ছা, কেউ চাইলে কিনে নিতে পারবে। এটা কি এই যে এত বড় একটা বের করতেছেন, এটাও কি এক কাঠের সম্পূর্ণ?
এটা এটাও একটা টি টেবিল। হ্যাঁ, এটা একটা কাঠ, কোনো জয়েন্ট নেই। নবীগণ এবং বুড়ারা একটু লাঠি ব্যবহার করে, তো ব্যবহার করলে এই যে হাত এই পাথরটা ধরলে বাদ থাকলে এটা নিয়ে যায়, পাথর পাথরের চেন থাকে বিভিন্ন। আবার একজন হাঁটতে আসে, একজন হলো কথা কইতেছে, দেখা গেল হ্যাঁ ভাই মেয়েটা তো বিয়া দিয়েছিলাম, এমনি ঠেক এই জায়গায় ঠেক দিয়ে ধরবো, হাতে লাগে মিলে, এই যে এমনি ঠেক দিয়ে ধরে, হ্যাঁ মেয়েটা তো ভাই বিয়া দিছিলাম, এই ঝামেলা হইতেছে, একটু কথাবার্তা কইল আর কি। এই হ্যাঁ, চৌকিদার এটা হাতে এইভাবে মানে ও ডিউটিও করে, এই হ্যাঁ চৌকিদারের লাঠি।
দেখেন চৌকিদার কেমনে হাঁটে, ডিউটি করে। পিছনে ওইটা কি, এই যে কত মানুষ দাঁড়ান নিয়ে, এটা এই যে কি আশ্চর্য জিনিস তৈরি করলেন।
এটা এটা এটার ভিতরে অনেক কিছু বুঝে আদি মানুষ কিভাবে কাজ করতে, এবং সুখী পরিবার, বড় পরিবার, ছোট পরিবার, এক সন্তানের বাপ, দুই সন্তানের বাপ, তিন সন্তান, বড় পোলা এটা মাইজা পোলা, এটা ছোট পোলা। পয়সা টাকা, লোহার পয়সা এক টাকা, বুঝছো?
কাকু ও শোপিস।